Codex Gigas, যার বাংলা করলে দাঁড়ায় দৈত্যাকার গ্রন্থ, আকার আয়তনের জন্যই এমন নাম। তবে এই গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ বিষয়বস্তুর সঙ্গেও দৈত্য দানবের অনেক সম্পর্ক জড়িয়ে রয়েছে লতায় পাতায়। কথিত রয়েছে যে এই গ্রন্থ লিখেছেন স্বয়ং শয়তান লুসিফার, আর সেই কারণে এই গ্রন্থ স্থানীয়দের কাছে বেশি পরিচিত শয়তানের বাইবেল বা Devil's Bible হিসেবে। ত্রয়োদশ শতকের শেষে বা চতুর্দশ শতকের শুরুর দিকে এই গ্রন্থ রচিত হয়েছিল চেক প্রজাতন্ত্রের বোহেমিয়ার একটি খ্রিস্টান মঠে। একজন খ্রিস্টান সন্ন্যাসী যার নাম ছিল হেরমান the রিক্লুজ, তিনি যে এই বই লেখার সাথে সম্পৃক্ত ছিলেন এই বিষয়টাও ২০ শতকের আগ মুহূর্ত পর্যন্ত কেউই জানতেন না। কিন্তু পরে বিভিন্ন গবেষণায় তার নামটি বের হয়ে আসে। কোডেক্স গিগাসের সাথে একটা গল্প প্রচলিত আছে যে কোনো এক গুরুতর অপরাধের জন্য হেরমানকে মৃত্যুদণ্ডের শাস্তি দেন তৎকালীন বোহেমিয়ার সম্রাট। সেই সাজা থেকে বাঁচার জন্য রাজার কাছে প্রাণ ভিক্ষা চান তিনি। রাজা তখন তাকে জিজ্ঞাসা করেন যে এর বিনিময়ে তিনি কি পাবেন। তখন হেরমান রাজাকে জানায় যে তিনি তার প্রাণের বিনিময়ে পৃথিবীর সমস্ত গুপ্তবিদ্যা একটি বইয়ে সংকলিত করে দেবেন। তখন রাজা তার প্রস্তাব শুনে হাসেন এবং শর্ত সাপেক্ষে রাজি হন। আর শর্ত ছিল যে এক রাতের মধ্যেই তাকে লিখে দিতে হবে সেই গ্রন্থ, না হলে তার দণ্ডাদেশ বহাল থাকবে। রাজা তার কথা বিশ্বাস করেননি, এই জন্য এরকম শর্ত তাকে দিয়েছিলেন, কারণ এক রাতের মধ্যে এরকম বই লেখা প্রায় অসম্ভব একটা ব্যাপার। হেরমানও এই বিষয়টা বুঝতে পেরেছিল যে এক রাতের মধ্যে এরকম বই লেখা সম্ভব না, আর এজন্য তিনি শয়তানের দ্বারস্থ হন। হেরমান নরকের পুত্র লুসিফারের কাছে প্রার্থনা করেন এক রাতের মধ্যে এই গ্রন্থ সম্পূর্ণ করে দেবার জন্য। তিনি তার আত্মাকে বাজি রাখেন এর জন্য। আজীবন দাস হয়ে থাকবেন লুসিফারের। লুসিফার তার দেহকে ইচ্ছামতো ব্যবহার করতে পারবেন। এই শর্তে এক রাতেই তৈরি হয়ে যায় Codex Gigas. আশ্চর্য এই গ্রন্থ দেখে অবাক হয়েছিলেন খোদ বোহেমিয়ার রাজাও। শেষ পর্যন্ত প্রাণে বাঁচে হেরমান। অনেকেই বলেন যে এই গ্রন্থ লেখা শুরু হওয়ার পর তিনি সম্পূর্ণভাবে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। এখান থেকেই এই বিষয়টা আসে যে এই Codex Gigas হেরমান লেখেননি, লিখেছিলেন লুসিফার। এটা হচ্ছে কোডেক্স গিগাসের ব্যাপারে একটা প্রচলিত গল্প। এই গল্প আদৌ কি কোনো মিথ নাকি সত্যি, সেটা একটা প্রশ্ন হতে পারে, কিন্তু এই বইয়ের ব্যাপারে এখনো পর্যন্ত গবেষণা চলমান রয়েছে। চেক প্রজাতন্ত্রের একদল গবেষকের মতে প্রতিদিন 6 ঘন্টা সময় দিলেও 310 পাতার এই বিশাল গ্রন্থটি লিখতে একজন মানুষের কমপক্ষে 30 বছর লাগা উচিত।
কারণ এই বইতে এমন এমন সব চিত্র ব্যবহার করা হয়েছে যেগুলো আঁকতেও অনেক সময় লাগার প্রয়োজন। বিষয়টা এরকম না যে তিনি শুধুমাত্র লিখেছেন বইটিতে, এখানে অনেক সচিত্র ডায়াগ্রাম রয়েছে যেগুলো আসলে আঁকতেও অনেক সময়ের প্রয়োজন এবং এগুলোর সাথে পার্থিব কোনো বিষয় বা বস্তুর কোনো সম্পৃক্ততা নেই, যার কারণে গবেষকরা এটা মনে করেছেন যে এই বিষয়গুলো আসলে এক রাতের মধ্যে আঁকা কোয়াইট ইম্পসিবল একটা ব্যাপার। এই বইটিতে নানান ধরনের ব্ল্যাক ম্যাজিক ও গুপ্তবিদ্যার বিষয়ে লেখা হয়েছে, নানান উদ্ভিদ, ফুল এবং এমন সব ক্রিয়েচারের ছবি আঁকা হয়েছে যেগুলোর অস্তিত্ব পৃথিবীতে নেই। আমরা যেমন নানান ধরনের ভৌতিক বই পড়ি এবং সেই বইগুলো পড়ে অনেক ভয় পাই, কিন্তু এই বইটা একটু ভিন্ন রকম। এই বই আপনাকে পড়তে হবে না, কারণ এই বইয়ের ভাষা আপনি বুঝবেন না, কিন্তু এই বইয়ের যে সচিত্র ব্যাখ্যাগুলো আছে বা বিভিন্ন ডায়াগ্রাম বা বিভিন্ন মন্ত্র, মানে মন্ত্রের আকারে যেগুলো লেখা হয়েছে সেগুলো দেখে আপনি ভয় পাবেন, এটা নিশ্চিত। আমার কাছে মনে হয় এটা হচ্ছে পৃথিবীর একটা প্রাচীন এবং সবচেয়ে বড় একটা বই, এবং অনেকের ধারণা মতে এই বইটি কোনো মানুষ লেখেনি। যদি সর্বশেষ কথাটি সত্যি হয় তাহলে Codex Gigas সত্যি একটা রহস্যজনক বই। ইনিশিয়ালি এই বইটা চেক প্রজাতন্ত্রের বোহেমিয়াতে থাকলেও পরবর্তীতে নানান হাত ঘুরে পৌঁছায় হাঙ্গেরিতে। 1594 সালে গ্রন্থটির অধিকার আদায় করে হাঙ্গেরির রাজা দ্বিতীয় রুডলফ। 1649 সালে হাঙ্গেরি সুইডিশ যুদ্ধের সময় এই গ্রন্থটি চুরি করা হয় এবং সুইডেনের সেনারা তখন এটি চুরি করে তাদের কবজায় নিয়ে নেয়। গ্রন্থটি জায়গা হয় তখন সুইডেনের রাজগ্রন্থাগারে। 1697 সালে ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয় ওই গ্রন্থাগার। তবে আশ্চর্যের বিষয় হলো 95% বই পুড়ে গেলেও বেঁচে যায় Codex Gigas. যদিও এই বিশাল ভারী একটা বই আগুন লাগার সময়ে জানালা দিয়ে নিজে নিজে কিভাবে বাইরে এসে পড়েছে, এটাও অনেকের মনে অনেক প্রশ্নের জন্ম দেয়। আরো রহস্যজনক একটা ব্যাপার হচ্ছে এই বইয়ের 12টি পাতা চুরি হয়। সেটা স্বেচ্ছায় চুরি করা হয়েছে এটা বোঝাই যায়, কারণ 12টি পাতা এই বই থেকে গায়েব হয়ে যাওয়ার ব্যাপারটা একটা রহস্যজনক ব্যাপার। যাই হোক, এটা অনেক পুরনো একটা বই এবং এটা কোনো মানুষ লিখেছে নাকি অন্য কিছু লিখেছে সেটা নিয়ে হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু আগুন থেকে বেঁচে যাওয়া আর এই বই থেকে 12টি পাতা চুরি হবার যে ব্যাপারটা, সেটা সত্যি রহস্যজনক একটা ব্যাপার। আপনি হয়তো আশ্চর্য হবেন এই ছবিতে যে চিত্রগুলো ব্যবহার করা হয়েছে, যে ফুলগুলো ব্যবহার করা হয়েছে, যে ক্রিয়েচারগুলো ব্যবহার করা হয়েছে, এই জিনিসগুলো দেখলে আপনার ভেতরে নানান প্রশ্নের জন্ম নিবে, এটা আমি বিশ্বাস করি। তাই আমি বলবো যে আপনি এই বইটি দেখবেন এবং দেখে আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্যই আপনি আমাকে জানাবেন।